নমস্কার বন্ধুরা, আগামী মাস august 2024 কর্কট রাশি নিয়ে আলোচনা করব। বিস্তারিত আলোচনা হবে কর্কট রাশির বিবাহিত জীবন, কর্কট রাশির কর্মজীবন, কর্কট রাশির ব্যবসা জীবন কেমন চলতে পারে, কর্কট রাশির বিদেশ যাওয়ার কোনো পরিস্থিতি আছে কিনা, তাতে কোনো বিপদ আসবে কিনা, এ মাসে স্বাস্থ্য কেমন যাবে, এই বিভিন্ন দিক থেকে আলোচনা করব। এই আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আসুন বিস্তারিত আলোচনা করি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি নানা দিক থেকে অনুকূল ফল দেওয়ার মাস হিসেবে প্রমাণিত হতে পারে। আপনাকে শুধু আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। রাশিচক্র থেকে অষ্টমভাবে শনি বক্রি হওয়া স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের দিকে ইঙ্গিত করছে। আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ না দেন তবে কিন্তু আপনার কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ বেশি হতে পারে, তাই অতিরিক্ত চিন্তা করা এড়িয়ে চলুন এবং আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি কর্মজীবনের জন্য অনুকূল হবে। এ মাসে ভালো সাফল্যতা আপনার আসবে। দশম ঘরের অধিপতি মঙ্গল গ্রহের অবস্থানের কারণে আপনি আপনার কাজে শক্তি পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের দ্বারাও অনুগ্রহ পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে ভালো কাজ পাবেন। ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, একাদশ ঘরের দশম বাড়ির অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল মহারাজ এবং ভাগ্যস্থানের অধিপতিও বৃহস্পতি, তাই আপনার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে প্রচুর। এই মাসেই কিন্তু আপনার একটি বড় উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। এই মাসেই কিন্তু আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধির স্পষ্ট লক্ষণ রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসে যত্ন নিতে হবে। ব্যবসায় পুঁজি বিনিয়োগের প্রয়োজন হবে। প্রেম সম্পর্কের অগ্রগতি হবে। ছোটোখাটো ঝগড়া সত্ত্বেও আপনি আপনার সম্পর্কের মধ্যে একটি ভালো সময় কাটাবেন। একে অপরের বিয়ের করার সিদ্ধান্তও নিতে পারেন। আপনার সম্পর্ক স্থিতিশীল হতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন ছোটোখাটো উত্থান পতনের পর প্রেম ভরা মুহূর্তগুলি শোনা যাবে। আপনার পরিবার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনি সন্তানের জন্মের দিকেও মনোযোগ দিতে পারেন। শিক্ষার্থীদের জন্য মাসটি অনুকূল হচ্ছে। আপনি ভালো সাফল্য পাবেন। আপনার কঠোর পরিশ্রম সফল হবে এবং আপনি আপনার কাজের সাফল্য অর্জন করে এগিয়ে যেতে পারবেন।
পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। অনাকাঙ্ক্ষিত ভ্রমণ এড়িয়ে চলার চেষ্টা করা উচিত, কারণ খরচ অনেক বেড়ে যাবে, বেসামাল হয়ে যাবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার আর্থিক অবস্থার দিকে যদি দেখা যায় তবে এই মাসের শুরুটা অনুকূল হবে। স্বাস্থ্যের দিকে থেকে এই মাসটি অনুকূল হতে পারে। এই সময়টি কোনো বড় রোগের জন্ম দিতে পারে, তবে আপনি যদি একটু সতর্ক থাকেন তবে কিন্তু এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই এবং আপনি এই সময় সমস্যা থেকে বেরিয়ে আসবেনই, শুধু সতর্ক থাকতে হবে আপনাকে। আপনাকে প্রতিদিন ভগবান পার্বতীর উপাসনা একসাথে করা উচিত। বন্ধুরা, আরেকটি উপায়ের কথা বলবো, সেই সঙ্গে অবশ্যই বন্ধুরা মন্দিরে অবশ্যই দান করুন দুধ এবং আতপ চাল, মানে সাদা চাল অবশ্যই দান করুন, তাতে আপনি অনেক ভালো ফল পাবেন। যদি মুক্তা বা মুনস্টোন অবশ্যই নিতে পারেন, তাতে কিন্তু আপনি চিরস্থায়ীভাবে একটা সুন্দর জায়গা তৈরি করতে পারবেন। ক্রিম কালার বা সাদা কালারের একটি রুমাল অবশ্যই রাখবেন, আর ক্রিম কালারের জামা পরে অবশ্যই বেরোবেন, তাতে কিন্তু আপনি ভালো ভালো কাজ করে আসবেন সুসম্মানের সহিত এবং কোনো বাধার সৃষ্টি হবে না। আপনার শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার শুভ সংখ্যা 52। আপনার শুভ রত্ন হলো মুনস্টোন, শুভ রং হলো সাদা। তো এই ছিল। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না ভিডিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আর লাইক শেয়ার করে রাখবেন।